বহু বহু বছর আগের কথা। রাজা সাইদুন এক পরাক্রান্ত শাসক শিকারের উদ্দেশ্যে প্রবেশ করলেন গভীর এক জঙ্গলে। চারদিকে নিস্তব্ধতা, কেবল পাখির ডাক আর পাতার খসখস শব্দ। হঠাৎ তিনি দেখতে পেলেন দুটি সাপ ভয়ঙ্করভাবে লড়াই করছে। একটি ছিল কালো এবং অন্যটি সাদা। কালো সাপটি ক্রমাগত আক্রমণ করে সাদা সাপটিকে প্রায় মেরে ফেলার উপক্রম করেছিল। এই দৃশ্য দেখে রাজার অন্তরে দয়া জেগে উঠল। তিনি ধনুক থেকে তীর ছুঁড়ে কালো সাপটিকে হত্যা করলেন। কিন্তু সঙ্গে সঙ্গেই ঘটল এক অভাবনীয় ঘটনা। রাজার চোখের সামনেই সাদা সাপটি রূপান্তরিত হয়ে গেল এক মানুষের রূপে। আতঙ্কে রাজা সাইদুন পিছিয়ে এলেন। তখন সেই লোকটি শান্ত কণ্ঠে বলল, মহারাজ, ভয় পাবেন না। আমি মানুষও নই, সাপও নই। আমি জিন জাতির একজন। সাপের রূপে এখানে ঘুরতে এসেছিলাম। আজ আপনি আমার জীবন রক্ষা করেছেন। আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ। রাজা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু কালো সাপটি কেন তোমার ওপর এভাবে আক্রমণ করেছিল? কেন সে তোমাকে হত্যা করতে চাইছিল? জিন লোকটি দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিল, মহারাজ, আমি জিন জাতির বাদশাহ। আমার একটি কন্যা আছে, তার নাম সারাবিল। সে অত্যন্ত সুন্দরী। আমার এক মন্ত্রী তাকে বিয়ে করতে চেয়েছিল। আমি প্রস্তাব প্রত্যাখ্যান করায় সে আমার প্রতি ক্ষিপ্ত হয়ে উঠেছিল। সিংহাসন দখল আর কন্যাকে নিজের করে নিতে সে আমাকে এই জঙ্গলে এনে হত্যা করতে চেয়েছে। আর আল্লাহর রহমতে আপনি আমাকে রক্ষা করলেন। রাজা কিছুক্ষণ চিন্তায় পড়ে রইলেন। জিনজাতির মধ্যেও রাজ্য, ষড়যন্ত্র, ক্ষমতার লড়াই এসব কিছুই তার কাছে অদ্ভুত মনে হচ্ছিল। জিনটি আবার বলল, মহারাজ, আপনি আমার জীবন রক্ষা করেছেন। কৃতজ্ঞতা স্বরূপ আমি আপনাকে কিছু দিতে চাই। আপনি যাই চাইবেন আমি তা পূর্ণ করব। রাজা তখন হেসে বললেন, আমার ধন সম্পদের কোনো অভাব নেই। আমি নিজেই একজন রাজা। তোমার সম্পদের প্রয়োজন আমার নেই। জিন অনুরোধ করল, না মহারাজ, আপনার অন্তরের এক ইচ্ছে প্রকাশ করুন, আমি কথা দিচ্ছি তা পূরণ করার চেষ্টা করব। রাজা তখন সুযোগ বুঝে বললেন, আমার ধন সম্পদ চাই না। আমি তোমার কন্যা সারাবিলকে আমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই। এই কথা শুনে জিন হতভম্ব হয়ে গেল। কিছুক্ষণ নীরব থেকে সে বলল, ঠিক আছে মহারাজ, আমি প্রতিশ্রুতিবদ্ধ, তাই আমার কন্যাকে আপনাকে দেব। তবে শর্ত আছে। আমার কন্যা মানুষ নয়, তার আচার আচরণ, অভ্যাস সবই ভিন্ন হবে। আপনি কখনোই তাকে কোনো বিষয়ে প্রশ্ন করবেন না। যদি প্রশ্ন করেন তবে সে আপনাকে চিরদিনের জন্য ছেড়ে চলে যাবে, আর তখন কিন্তু কেউ তাকে ফিরিয়ে আনতে পারবে না। রাজা তখন গম্ভীরভাবে ভেবে শর্ত মেনে নিলেন। আমি প্রতিজ্ঞা করছি, আমি তাকে কোনো প্রশ্নই করব না। কিছুদিন পর রাজা সাইদুন বিবাহ করলেন জিন রাজকন্যা সারাবিলকে। রাজপ্রাসাদে এলো নতুন আনন্দ। বছরের পর বছর তাদের দাম্পত্য জীবন সুখে কাটছিল। অতঃপর তাদের ঘরে জন্ম নিল এক পুত্র সন্তান। রাজার আনন্দে তখন আর সীমা রইল না। কিন্তু সেই আনন্দ বেশি দিন আর স্থায়ী হল না।
একদিন রাজা স্ত্রী ও সন্তানকে নিয়ে বনপথে যাচ্ছিলেন। হঠাৎ এক কালো বাঘ বেরিয়ে এলো। সবাই ভেবেছিল ভয়ঙ্কর বিপদ আসছে, কিন্তু আশ্চর্যভাবে রাজার স্ত্রী নিজ হাতে শিশুপুত্রকে সেই বাঘের দিকে এগিয়ে দিলেন। রাজার চোখের সামনে প্রিয় সন্তানকে নিয়ে বাঘ অদৃশ্য হয়ে গেল গভীর জঙ্গলে। এই আঘাতটা ছিল অসহনীয়। রাজা ক্রোধে তখন ফেটে পড়লেন, কিন্তু স্ত্রীর প্রতি ভালোবাসা ও সংসার রক্ষার তাগিদে তিনি কিছু বললেন না। নিজের শপথ মনে রেখে চুপ করে গেলেন। কিছুদিন পর আবারও তাদের ঘরে জন্ম নিল একটি কন্যা সন্তান। রাজা আবারও আনন্দে ভরে উঠলেন, কিন্তু এবারও ভাগ্যের নির্মম পরিহাস তাকে ঘিরে ধরল। এক রাতে হঠাৎ ঘুম ভাঙার পর রাজা দেখলেন স্ত্রী ও কন্যা পাশে নেই। খুঁজতে খুঁজতে পাশের কক্ষে পৌঁছে তিনি দেখলেন স্ত্রী আগুন জ্বালিয়ে নিজের কন্যাকে সে আগুনে ধরে রেখেছেন। রাজা স্তব্ধ হয়ে গেলেন। চোখের সামনে মেয়েটি ছাই হয়ে গেল। রাজা বুক ভেঙে চিৎকার করতে চাইলেন, কিন্তু প্রতিজ্ঞার কথা মনে করে আবারও তিনি নীরব হয়ে রইলেন। কিন্তু এই নীরবতা ছিল ঝড়ের পূর্বাভাস। রাজা সাইদনের অন্তর তখন ক্ষতবিক্ষত। প্রথমে সন্তানকে বাঘের মুখে হারালেন, পরে কন্যাকে আগুনে ঝলসে যেতে দেখলেন। কিন্তু তিনি প্রতিজ্ঞার বাঁধনে আবদ্ধ, তাই কিছু জিজ্ঞেস করতে পারলেন না। সময় গড়িয়ে চলল। একদিন শত্রুদের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন রাজার সেনারা। যুদ্ধের আগের রাতে সবাই পানির ভাণ্ডার পূর্ণ করে রেখেছিল। ঠিক তখনই রাজপ্রাসাদের অন্ধকারে রাজা দেখতে পেলেন তার স্ত্রী চুপি চুপি এসে সেই মজুতকৃত সমস্ত পানি মাটিতে ঢেলে দিলেন। এবার রাজা আর নীরব থাকতে পারলেন না। এরপর সকালে এক সৈন্য এসে সবকিছু জানালো, মহারাজ, আপনার শত্রু তো আপনার গৃহেই রয়েছে। আমরা নিজ চোখে দেখেছি আপনার স্ত্রী গত রাতে সৈন্যদের সমস্ত পানি মাটিতে ঢেলে দিয়েছেন। এতে আপনার সেনারা পিপাসায় কাতর হয়ে যুদ্ধে হেরে যেত। রাজা তখন স্তম্ভিত হয়ে গেলেন। ক্রোধে জ্বলতে জ্বলতে তিনি স্ত্রীর সামনে গিয়ে বললেন, আজ আর আমি নীরব থাকতে পারবো না। এতদিন তোমার অদ্ভুত কাজগুলো সহ্য করেছি, কিন্তু এবার আমি আর সহ্য করব না। কেন তুমি সৈন্যদের পানি ঢেলে দিলে? তুমি কি চাও আমরা যুদ্ধে হেরে যাই? তুমি আসলে কে? তোমার উদ্দেশ্য কি? স্ত্রী সারাবিল শান্তকণ্ঠে উত্তর দিলেন, হে মহারাজ, আপনি আমার কাজের কারণ জানতে চাইলেন। মনে আছে তো আমাদের চুক্তি হয়েছিল আমাকে কখনো প্রশ্ন করবেন না। আপনি সেই শর্ত ভঙ্গ করেছেন, তাই আজ আমাদের সম্পর্কের ইতি টানতে হবে। তবে বিদায়ের আগে আমি আমার প্রতিটি কাজের আসল কারণ আপনাকে জানিয়ে যাব, যাতে আমার প্রতি আপনার মনে ভুল ধারণা না থাকে। রাজা তখন চুপচাপ শুনতে চাইলেন। সারাবিল বললেন, প্রথমে আমি যখন আমাদের পুত্রকে বাঘের হাতে দিলাম, সেটি প্রকৃত বাঘ ছিল না। সে ছিল আমার ছোট ভাই, যে বাঘের রূপে এসেছিল। আমার মা বাবা তাদের নাতিকে দেখতে চেয়েছিলেন, তাই আমি তাকে তাদের কাছে পাঠাই। কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে পৌঁছানোর পর সে অসুস্থ হয়ে পড়ে এবং মারা যায়।
দ্বিতীয়ত, আপনার কন্যাকে আগুনে দেওয়ার ঘটনা। আসলে সেটিও কোনো মৃত্যু ছিল না, এটি ছিল এক বিশেষ প্রক্রিয়া যার মাধ্যমে আমি কন্যাকে আমার মা বাবার কাছে পাঠিয়েছি। আপনার কন্যা আজও জীবিত, নিরাপদে আমার মা বাবার কাছে রয়েছে। সে এখন অনেক বড় হয়ে গিয়েছে। যাওয়ার আগে আমি অবশ্যই তাকে আপনার কাছে ফিরিয়ে দেব। আর তৃতীয়ত, সৈন্যদের পানি ঢেলে দেওয়ার কারণ আপনার সুরক্ষার জন্যই ছিল। আপনার এক সেনা শত্রুর সঙ্গে আতাত করেছিল, সে পানিতে বিষ মিশিয়ে রেখেছিল। আমি যদি পানি না ফেলে দিতাম তাহলে আপনার পুরো সৈন্যদল ধ্বংস হয়ে যেত। সব শুনে রাজা নির্বাক হয়ে গেলেন। তার চোখে জল ভরে উঠল। এতদিন যেসব কাজকে তিনি বিশ্বাসঘাতকতা ভেবেছিলেন সেগুলোই ছিল তার ভালোবাসা ও নিরাপত্তার প্রমাণ। কিন্তু এখন আর কিছুই করার ছিল না। সারাবিল বললেন, মহারাজ, আমি আমার প্রতিজ্ঞা পূর্ণ করেছি। আমি এখনই আপনাকে চিরদিনের জন্য ছেড়ে যাচ্ছি, তবে আপনার কন্যাকে ফেরত দিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পর সত্যিই তিনি কন্যাকে নিয়ে এসে রাজার হাতে তুলে দিলেন। তারপর অশ্রুসিক্ত বিদায় জানিয়ে অদৃশ্য হয়ে গেলেন। রাজা তখন অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তার হৃদয় ভেঙে গেল, কিন্তু প্রতিজ্ঞার শপথ ভাঙার শাস্তি তাকে মেনে নিতেই হলো। অতঃপর তার কন্যা তার জন্য সান্ত্বনা হয়ে রইল। এরপর কিছুদিন পর রাজা সাইদুন ইন্তেকাল করলেন। প্রজারা সিদ্ধান্ত নিলেন রাজার একমাত্র কন্যাই সিংহাসনের অধিকারী হবেন। এভাবেই তিনি রানী হিসেবে আসীন হলেন, আর ইতিহাস তাকে চেনে রানী বিলকিস নামে। হযরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন এমন এক নবী যাকে আল্লাহ তাআলা অসাধারণ ক্ষমতা দান করেছিলেন। মানুষ, জিন, পশু পাখি সবাই তার অধীনে ছিল। একদিন তিনি বিপুল সেনাবাহিনী নিয়ে এগিয়ে যাচ্ছিলেন। তার বাহিনী এত বড় ছিল যে আকাশ ঢেকে গেল পাখির ছায়ায়, আর ভূমি কাঁপছিল সৈন্যদের পদচারণায়। হঠাৎ তারা পৌঁছালো পিঁপড়ার উপত্যকায়। সেখানে একটি ছোট্ট পিঁপড়া অন্য সব পিঁপড়াকে সতর্ক করে বলল, হে আমার জাতি, দ্রুত তোমরা নিজেদের গর্তে ঢুকে পড়ো, নইলে সুলাইমান ও তার বাহিনী অজান্তেই তোমাদের পদদলিত করবে। সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর দানকৃত বিশেষ জ্ঞানের দ্বারা পিঁপড়ার এই কথাটি শুনতে পেলেন। তিনি তখন হাসলেন। একটি ছোট্ট প্রাণীর অন্তরের ভয় আর সতর্কতার কথা শুনে তার হৃদয় নরম হয়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে মাথা নিচু করে দোয়া করলেন, হে আমার রব, তুমি আমাকে ও আমার পিতামাতাকে যে নিয়ামত দান করেছ তার কৃতজ্ঞতা প্রকাশ করার তৌফিক দাও, আর আমাকে সৎকর্মের শক্তি দাও যাতে তুমি সন্তুষ্ট হও। আমাকে তোমার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করো। এই ঘটনাই প্রমাণ করে সুলাইমান আলাইহিস সালামের বাহিনী যতই শক্তিশালী হোক না কেন, তিনি ছিলেন বিনয়ী ও আল্লাহর প্রতি কৃতজ্ঞ। হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর এক প্রিয় নবী, এক মহাশক্তিশালী বাদশাহ। তার সিংহাসনের চারপাশে মানুষ, জিন, পশু পাখি সবাই আজ্ঞাবহ। বাতাসও তার হুকুমে চলে, পাখিরা তার দরবারে উড়ে এসে ছায়া দিত। একদিন নবী সুলাইমান আলাইহিসসালাম সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন তার প্রিয় পাখি হুদহুদ অনুপস্থিত, অন্য সব পাখি উপস্থিত, কিন্তু হুদহুদ সেখানে নেই। তিনি ভ্রু কুঁচকে বললেন, হুদহুদ বোধহয় পালিয়ে গিয়েছে, না হয় বেঈমান হয়ে গেছে। যদি তাই হয় তবে ফিরে এলে আমি তাকে কঠিন শাস্তি দেব অথবা তাকে জবাই করে ফেলব।
তারপর তিনি দৈত্য একাবকে পাঠালেন হুদহুদের খোঁজে। অল্প সময়ের মধ্যেই একাব হুদহুদের সন্ধান পেল। হুদহুদ হাসি মুখে বলল, হে ভাই, আমি কোনো অপরাধ করিনি। আমি এক সংবাদ নিয়ে এসেছি, যে সংবাদ শুনলে শাহেনশাহ সুলাইমান আলাইহিসসালাম মোটেও রাগ করবেন না, বরং খুশি হবেন। একাব বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, কি সেই সংবাদ? হুদহুদ বলল, আমি নিজেই নবীর কাছে গিয়ে বলবো। অতঃপর তারা দুজন ফিরে এসে সুলাইমান আলাইহিসসালামের দরবারে উপস্থিত হল। নবীর সামনে দাঁড়িয়ে হুদহুদ মাথা নত করে বলল, হে আল্লাহর নবী, আমি দূরদেশ থেকে এক আশ্চর্য সংবাদ নিয়ে এসেছি। আমি এক সমৃদ্ধ রাজ্য দেখেছি, যেখানে রাজত্ব করছেন এক নারী, তার নাম রানী বিলকিস। তিনি সুন্দরী, দয়াবতী এবং বিশাল সিংহাসনের অধিকারিণী। তার রাজপ্রাসাদ ঝলমলে রত্নপাথরে সজ্জিত। তার প্রজারা সুখী শান্তিতে জীবনযাপন করছে। কথা বলতে বলতে হুদহুদের চোখে উজ্জ্বলতা ফুটে উঠল, কিন্তু হঠাৎ তার কণ্ঠ ভারী হয়ে গেল। হে নবী, ওই রাজ্যের এক বড় দুঃখজনক বিষয়ও আমি দেখেছি। তারা সবাই সূর্যের পূজা করে। শয়তান তাদের পথভ্রষ্ট করেছে। আল্লাহর পরিবর্তে তারা সূর্যের সামনে সিজদা দেয়। এটি দেখে আমার অন্তর বিদীর্ণ হয়ে গিয়েছে। সুলাইমান আলাইহিসসালাম এসব কিছু গভীর মনোযোগ দিয়ে শুনছিলেন। তিনি তখন বললেন, হুদহুদ, তুমি যা বলছো তা সত্য কিনা আমি আগে যাচাই করব। যদি সত্যি হয় তুমি পুরস্কৃত হবে, আর যদি মিথ্যা বলো তবে কঠোর শাস্তি পাবে। হুদহুদ আত্মবিশ্বাসের সঙ্গে বলে উঠল, হে নবী, আমি মিথ্যা বলার সাহস করি না। আমি যা দেখেছি সব সত্য। তবে আমি জানি আমার মুখ দিয়ে রানী বিলকিসের রাজ্যের বর্ণনা পুরোপুরি প্রকাশ করা সম্ভব নয়। তার রাজ্য অপরূপ, কিন্তু হায়, তারা আল্লাহকে ছেড়ে সূর্যের পূজা করছে। নবী সুলাইমান আলাইহি সালামের হৃদয় তখন ব্যথিত হল। তিনি বললেন, ঠিক আছে হুদহুদ, আমি তোমাকে আমার দূত হিসেবে পাঠাচ্ছি। তুমি আমার লেখা এক পত্র রানী বিলকিসের হাতে পৌঁছে দেবে। আমি দেখতে চাই সে কি প্রতিক্রিয়া জানায়। অতঃপর নবী সুলাইমান আলাইহিসসালাম লিখলেন, পরম করুণাময় আল্লাহর নামে আরম্ভ করছি। এই পত্র আল্লাহর নবী সুলাইমানের পক্ষ থেকে সাবার রানী বিলকিসের উদ্দেশ্যে। হে রানী, তুমি ইসলাম গ্রহণ করো এবং আমার কাছে আত্মসমর্পণ করো, অন্যথায় আমার সৈন্যদের মোকাবেলার জন্য প্রস্তুত হও। পত্রটি লেখা শেষ করে নবী সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের হাতে দিলেন। হুদহুদ তখন বিনম্রভাবে সালাম জানিয়ে উড়ে গেল সাবার রাজ্যের দিকে। অনেক দীর্ঘ পথ পাড়ি দিয়ে সে পৌঁছে গেল রাজপ্রাসাদে। রাজপ্রাসাদের সাতটি দরজা তখন বন্ধ, কেবল জানালা খোলা। হুদহুদ নিঃশব্দে জানালা দিয়ে প্রবেশ করল। রানী বিলকিস তখন ঘুমিয়েছিলেন। সতর্কভাবে হুদহুদ পাত্রটি তার বুকের ওপর রেখে আবার বেরিয়ে গেল। কিছুক্ষণ পর রানী ঘুম ভেঙে দেখলেন তার বুকের ওপর একখানা পত্র। তিনি আশ্চর্য হয়ে চারপাশে তাকালেন। কে এলো? কিভাবে এত নিরাপত্তার মধ্যে পত্র রেখে গেল? তিনি কাগজটি তখন খুলে দেখলেন এবং বাক্যগুলো পড়তে পড়তে তার শরীর কেঁপে উঠল। তাকে দেয়া হয়েছে হুমকি, সাথে ইসলাম গ্রহণের আহ্বান। রানীর অন্তর উদ্বিগ্ন হয়ে উঠল।
রানী বিলকিসের অন্তরে তখন ভয় আর চিন্তা। সুলাইমান আলাইহিসসালামের পত্র তার মনে দোলা দিল। তিনি বুঝতে পারলেন এ কোনো সাধারণ রাজার বার্তা নয়। তাই তড়িঘড়ি করে তিনি তার মন্ত্রী পরিষদকে ডেকে পাঠালেন। রাজসভায় সমবেত হলেন সৈন্যনায়ক, উপদেষ্টা ও অভিজাতরা। রানী সবার সামনে পত্রখানি পড়ে শোনালেন। তৎক্ষণাৎ সভার মধ্যে তর্ক শুরু হয়ে গেল। কেউ বলল, আমাদের সৈন্যবাহিনী বিপুল শক্তিশালী, আমরা যুদ্ধ করব। অন্য কেউ বলল, না, সুলাইমান আলাইহিসসালামের ক্ষমতা অসীম, তার বাহিনী জিন, মানুষ ও পশু পাখি দিয়ে গঠিত, তার সঙ্গে যুদ্ধ অসম্ভব। রানী মনোযোগ দিয়ে সবার কথা শুনলেন। তারপর শান্ত কণ্ঠে বললেন, আমার অভিমত হল যুদ্ধ আমাদের ধ্বংস ডেকে আনবে। প্রথমে আমি তার কাছে কিছু উপঢৌকন পাঠাবো। যদি তিনি উপঢৌকনে সন্তুষ্ট হন তবে তিনি সাধারণ রাজা, আর যদি তিনি নবী হন তবে তিনি উপঢৌকন প্রত্যাখ্যান করবেন এবং আমাদের ইসলাম গ্রহণের জন্য আহ্বান জানাবেন। সবার কাছে রানীর প্রস্তাবটি যুক্তিযুক্ত মনে হল। অতঃপর রানী বিলকিস বিপুল সম্পদ দিয়ে এক কাফেলা সাজালেন। তিনি এতে পাঠালেন ষাটটি সোনার ইট, ষাটটি রূপার ইট, দামি রত্ন, পান্না, জহরত, মুক্তা, স্বর্ণের সুতা দিয়ে বোনা কাপড়, সব মিলিয়ে এক মহামূল্যবান উপঢৌকন। দূতেরা এই ধনভাণ্ডার নিয়ে রওনা দিল সুলাইমান আলাইহিস সালামের দরবারের দিকে। দীর্ঘ মরুভূমি পাড়ি দিয়ে তারা এসে পৌঁছালো সেই দরবারে, যেটি আকাশ ছোঁয়া সৌন্দর্য আর শান শৌকতে ভরপুর। দেয়াল রূপা সোনায় ঝলমল করছে, সিংহাসন রত্নপাথরে সজ্জিত, হাজার হাজার উজির ও সৈন্য সারিবদ্ধ দাঁড়িয়ে আছে। এ দৃশ্য দেখে দূতেরা হতবাক হয়ে গেল। নিজেদের আনা উপঢৌকন তাদের কাছে তুচ্ছ মনে হতে লাগল। তবুও তারা সম্মান প্রদর্শন করে উপঢৌকন সুলাইমান আলাইহি সালামের সামনে পেশ করল। নবী সুলাইমান আলাইহি সালাম কঠোর কণ্ঠে বললেন, তোমরা কি ভেবেছ আমাকে উপঢৌকন দিয়ে খুশি করবে? আল্লাহ আমাকে তোমাদের দেওয়া ধনের চেয়ে বহুগুণ বেশি দিয়েছেন। যাও, এগুলো ফিরিয়ে নিয়ে যাও, আর তোমাদের রানীকে বলে দাও, যদি সে ইসলাম গ্রহণ না করে তবে আমি আমার বাহিনী নিয়ে তার রাজ্যে প্রবেশ করব। তখন তার সমস্ত প্রাসাদ, ক্ষমতা ও সম্পদ ধ্বংস হয়ে যাবে। দূতেরা তখন ভয়ে কাঁপতে কাঁপতে ফিরে গেল। রাজপ্রাসাদে পৌঁছে তখন তারা সবকিছু খুলে বলল। সুলাইমান আলাইহিসসালামের দরবারের অপরূপ বর্ণনা, তার সেনাবাহিনীর শক্তি আর উপঢৌকন প্রত্যাখ্যানের ঘটনা। রানী বিলকিস গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি বুঝলেন সুলাইমান আলাইহিসসালাম সাধারণ রাজা নন, তার মধ্যে আছে আল্লাহ প্রদত্ত এক বিশেষ শক্তি। তবে তিনি তৎক্ষণাৎ আত্মসমর্পণ করলেন না। তিনি তার পরিষদকে ডেকে বললেন, আমাদের উচিত হবে আরেকবার পরীক্ষা নেওয়া। যদি তিনি সত্যিই নবী হন তবে তার জ্ঞান ও হিকমতে কোনো সন্দেহ থাকবে না। অতঃপর রানী নতুন পরিকল্পনা করলেন। তিনি দূতদের এক নতুন নির্দেশ দিলেন। একদল দাসদাসীকে একরকম পোশাকে সাজিয়ে পাঠালেন, যাতে নারী পুরুষ আলাদা করা না যায়। কিছু ছিদ্রবিহীন মূল্যবান পাথর দিলেন, যা সূক্ষ্মভাবে গেঁথে দেওয়ার মতো কঠিন কাজ।
এরপর কিছু তেজি ও কিছু অলস ঘোড়া পাঠালেন, যেগুলো আলাদা করা সহজ নয়, এবং একটি খালি বোতল দিলেন এবং দূতদের বললেন, সুলাইমান আলাইহিসসালামকে বলবে এমন পানি এতে ভরতে যা আকাশেও নেই, জমিনেও নেই। দূতেরা আবারও যাত্রা শুরু করল। দীর্ঘ পথ অতিক্রম করে সুলাইমান আলাইহিসসালামের দরবারে পৌঁছে সব উপঢৌকন পেশ করল এবং রানীর প্রশ্নগুলো জানালো। সবার চোখ তখন নিস্তব্ধ হয়ে গেল, আল্লাহর নবী কিভাবে এই চ্যালেঞ্জের জবাব দেবেন? এরপর সুলাইমান আলাইহিসসালাম কিছুক্ষণ গভীর দৃষ্টিতে তাকিয়ে রইল। তার প্রথম পরীক্ষা ছিল দাসদাসী সবাই একরকম পোশাক পরা, নারী পুরুষ চিনে বের করতে হবে। সুলাইমান আলাইহিসসালাম তখন বললেন, তাদেরকে হাত ধুতে বলো। যখন তারা হাত ধুল, পুরুষরা কেবল আঙ্গুল পর্যন্ত ধুল আর নারীরা কবজি পর্যন্ত। নবী সুলাইমান আলাইহিসসালাম তখন সঙ্গে সঙ্গে বলে দিলেন, যারা আঙ্গুল পর্যন্ত ধুয়েছে এরা পুরুষ এবং যারা কবজি পর্যন্ত ধুয়েছে এরা নারী। সবাই তখন বিস্ময়ে তাকিয়ে রইল। এরপর শুরু হলো দ্বিতীয় পরীক্ষা। ছিদ্রবিহীন মূল্যবান পাথরগুলো সূক্ষ্মভাবে গেঁথে দিতে হবে। নবী সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর নামে আদেশ দিলেন এক বিশেষ কৃমিকে, যে কঠিন পাথর ছিদ্র করতে সক্ষম। মুহূর্তের মধ্যে সেই পাথরগুলোতে সূক্ষ্ম ছিদ্র হলো এবং গেঁথে দেওয়া হলো। অতঃপর তৃতীয় পরীক্ষা, অলস আর তেজি ঘোড়া আলাদা করতে হবে। সুলাইমান আলাইহিসসালাম বললেন, তাদের সামনে ছোলা আর ঘাস রাখো। অলস ঘোড়ারা তাড়াহুড়া করে ছোলা খেতে লাগলো আর তেজি ঘোড়ারা ধৈর্য ধরে ঘাস খেতে শুরু করলো। এক মুহূর্তেই তারা পৃথক হয়ে গেল। এটি দেখে সবাই হতবাক হয়ে গেল। এরপর রইল চতুর্থ পরীক্ষা। খালি বোতলে এমন পানি ভরতে হবে যা আকাশেও নেই, জমিনেও নেই। নবী সুলাইমান আলাইহিসসালাম তখন একজনকে বললেন, একটি ঘোড়া নিয়ে দ্রুত দৌড়াও। ঘোড়া ছুটতে ছুটতে যখন ঘেমে গেল, নবী ঘোড়ার ঘাম সংগ্রহ করে বোতলে ভরে দিলেন। তারপর বললেন, এই হলো সেই পানি যা না আকাশে আছে না জমিনে। দূতেরা তখন স্তম্ভিত হয়ে গেল। তাদের চোখে তখন আর কোনো সন্দেহ রইল না, সুলাইমান আলাইহিসসালাম কোনো সাধারণ বাদশা নন, তিনি আল্লাহর প্রেরিত এক বিশেষ নবী। তারা তখন দ্রুত ফিরে গেল সাবার রাজ্যে এবং রানী বিলকিসকে সব জানালো। হে রানী, আমরা এমন অলৌকিক ঘটনা দেখেছি যা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। নিশ্চয়ই তিনি আল্লাহর নবী। রানী গভীরভাবে চিন্তা করলেন। তিনি বললেন, তাহলে আর দেরি নয়, আমি নিজেই যাব সুলাইমান আলাইহিস সালামের দরবারে আর তার হাতে হাত রেখে সত্যের ধর্ম গ্রহণ করব। অতঃপর তিনি সফরের প্রস্তুতি নিলেন। তার আদেশে রাজপ্রাসাদের ষাটটি মহলের ভেতরে সিংহাসন তালাবদ্ধ করে রাখা হলো, যেন কেউ চুরি করতে না পারে। তারপর শত শত দাস দাসী সৈন্য সামন্ত নিয়ে তিনি রওনা হলেন মরুভূমির পথে। দীর্ঘ ভ্রমণ শেষে তিনি পৌঁছালেন নবী সুলাইমান আলাইহিসসালামের রাজ্যে। কিন্তু এরই মধ্যে সুলাইমান আলাইহিসসালাম বাতাসের মাধ্যমে খবর পেয়েছিলেন রানীর যাত্রার কথা। তিনি তখন তার দরবারকে আরও জাঁকজমকপূর্ণ করার আদেশ দিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালামের আদেশ পেয়ে তার রাজদরবারের সমস্ত জিনগণ রাজদরবারকে আরও পরিপাটি করে তুললেন।
ইতিপূর্বে হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে কতিপয় জিনেরা এসে খবর দিয়েছিল যে রানী বিলকিস মানুষ নয়, জিন জাতের এক প্রাণী। তার পায়ের গোড়ালি থেকে উপরে পশমে পরিপূর্ণ, আর এটাই রানীর জিন হওয়ার জন্য সবচেয়ে বড় প্রমাণ। এছাড়া সে একটু হাবা টাইপের, তার বুদ্ধিজ্ঞান খুবই কম। এসব বিষয়ে জিনেরা হযরত সুলাইমান আলাইহিসসালামকে সংবাদ প্রদান করল। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন এই দুটি বিষয় পরীক্ষা করার জন্য তার সিংহাসনের সম্মুখে একটি খোলা নহর তৈরি করলেন, যেটাতে পানি সর্বদা প্রবাহিত হতে থাকত। তিনি এই প্রবাহিত নহরের উপর বিরাট একখণ্ড স্বচ্ছ আয়না রেখে দিলেন, যে আয়নাটি স্বাভাবিক দৃষ্টিতে দেখা যায় না, শুধুমাত্র পানি প্রবাহিত হচ্ছে এটিই দেখা যায়। হযরত সুলাইমান আলাইহিসসালাম এই স্বচ্ছ আয়নার উপর দিয়ে রানী বিলকিসের আগমনের আয়োজন করলেন। সুলাইমান আলাইহিসসালাম অতঃপর ভাবলেন, রানী যখন হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে আসছেন তখন তার জন্য একটি মর্যাদাবান আসন প্রয়োজন। তখন বিষয়টি নিয়ে সকলেই চিন্তিত হয়ে পড়ল। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন বললেন, হে জিনজাতি, তোমাদের মধ্যে কে এমন আছো যে রানী বিলকিসের সিংহাসনটি আমার নিকট উপস্থিত করে দিতে পারবে? হযরত সুলাইমান আলাইহিসসালামের আদেশক্রমে জিনেরা এসে বলল, হুজুর, আপনার হুকুম পেলে আমরা কয়েক ঘন্টার মধ্যে রানীর সিংহাসন এনে এখানে উপস্থিত করে দিতে পারব। সুলাইমান তখন বললেন, এতটা সময় দেওয়া সম্ভব নয়, কেননা রানী বিলকিস এর আগেই আমাদের এখানে চলে আসতে পারে। হযরত সুলাইমান আলাইহিসসালামের কথা শুনে ইফরিদ নামক এক শক্তিশালী জিন এসে বলল, হুজুর, আমি মাত্র এক ঘন্টার মধ্যে সিংহাসন নিয়ে আসতে পারব। হযরত সুলাইমান আলাইহিসসালাম বলেন, এত সময় দেওয়াও সম্ভব নয়, এর চেয়েও অল্প সময়ের মধ্যে কে পারবে সিংহাসনটি নিয়ে আসতে? তখন হযরত সুলাইমান আলাইহিসসালামের প্রধানমন্ত্রী, যিনি আধ্যাত্মিক বিদ্যায় যথেষ্ট জ্ঞান অর্জন করেছিলেন, তিনি বললেন, হুজুর, আপনার আদেশ হলে আমি চোখের নিমিষের মধ্যেই সিংহাসন এখানে হাজির করে দিতে পারি। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম প্রধানমন্ত্রী আসেফকে সিংহাসন হাজির করার নির্দেশ দিলেন। তখন প্রধানমন্ত্রী আসেফ রানীর সাত মহলের দরজা খুলে অতি স্বল্প সময়ের মধ্যে চোখের পলকেই সিংহাসনটি হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে উপস্থিত করে দিল। নবী সুলাইমান তখন সিংহাসন দেখে আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং বললেন, এটার কিছুটা সংস্কার করো, সম্মুখের পাথরগুলো পরিবর্তন করে নতুন পাথর লাগিয়ে দাও, যাতে সিংহাসন চিনতে রানীর একটু অধিক ভাবনা চিন্তা করতে হয়, আর এর মধ্য দিয়েই রানী বুদ্ধিমান নাকি বুদ্ধি প্রতিবন্ধী তার পরিচয় পাওয়া যাবে। এভাবে সকল কাজ পরিপূর্ণ হল, রাজদরবারকে সম্পূর্ণ পরিপাটি করা হলো। এর কিছু সময় পরে হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকট রানী বিলকিসের আগমনের বার্তা পৌঁছে গেল। তখন নবী সুলাইমান রানী বিলকিসকে রাজমহলে নিয়ে আসার জন্য আদেশ দিলেন এবং তিনি তার সম্মুখে অবস্থিত উক্ত নহরের দিকে তাকিয়ে রইলেন। রানী বিলকিস নহরের নিকট এসে নিজ পরিধানের কাপড় একটু উঁচিয়ে সম্মুখের দিকে অগ্রসর হলেন। অতঃপর তিনি একটি মুদ্রা সম্মুখের নহরের মধ্যে নিক্ষেপ করলেন।
মুদ্রাটি কাচের উপর পড়ে শব্দ করে একপাশে ছিটকে গেল। তখন রানী উঁচিয়ে রাখা কাপড় ছেড়ে দিলেন এবং সম্মুখের দিকে অগ্রসর হলেন। রানী যখন কাপড় উঁচু করলেন তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম তার পায়ের প্রতি লক্ষ্য করে দেখলেন তার পায়ে কোনো পশমের চিহ্ন নেই। সুলাইমান তখন রানী বিলকিসের বুদ্ধিমত্তা দেখে বুঝতে পারলেন জিনেরা তার নিকট মিথ্যা অপবাদ দিয়েছে। তাই রানীর প্রতি তার বিশ্বাস ও আকর্ষণ আরও বহুগুণে বৃদ্ধি পেয়ে গেল। রানী বিলকিস হযরত সুলাইমান আলাইহিসসালামের সম্মুখে পৌঁছে তাকে সালাম দিলেন এবং তাকে মুসলমান করে নেওয়ার জন্য আবেদন পেশ করলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন এই কাজে আর বিলম্ব না করে তাকে তওবা ও কালিমা পাঠ করালেন। রানী তখন সুলাইমান নবীর বিবাহিত স্ত্রী রূপে ধন্য হওয়ার জন্য আকাঙ্ক্ষা প্রকাশ করলেন। সুলাইমান আলাইহিসসালাম তখন বললেন, এখন আপনি আমার পাশের সিংহাসনে উপবেশন করুন। হযরত সুলাইমান আলাইহিসসালামের কথা শুনে রানী বিলকিস তখন উক্ত সিংহাসনের দিকে তাকালেন এবং তিনি এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তিনি বিস্ময়ে হতবাক হয়ে পড়লেন। তখন হযরত সুলাইমান জিজ্ঞেস করলেন, আপনার সিংহাসনটি কেমন, আমাকে একটু খুলে বলুন। তখন রানী বিলকিস বললেন, আমার সিংহাসন আর কেমনই হবে, এই সিংহাসনটি দেখে আপনি বুঝে নিতে পারেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন রানীর বিচক্ষণতা দেখে মুগ্ধ হলেন এবং তাকে ধন্যবাদ দিলেন। তখন রানী বিলকিস বললেন, হে আল্লাহর নবী, আপনার দোয়া ও সহবত পেলে আমি জীবনে আরও ধন্য হব, আপনি আমাকে সেই ভাগ্য দান করুন। সুলাইমান আলাইহিসসালাম তখন রানী বিলকিসের প্রস্তাবটি নিয়ে তার পরিষদবর্গ ও জিনদের সাথে পরামর্শ করলেন। তখন সকলে তাকে পরামর্শ দিল, রানী বিলকিস যেহেতু ইসলাম গ্রহণ করেছে এবং যেহেতু মানব সন্তান, তাকে বিবাহ করতে কোনোরূপ প্রতিবন্ধকতা থাকতে পারে না। তাদের সকলের পরামর্শ শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন অতি দ্রুত বিবাহের আয়োজনে লেগে গেলেন। স্বাভাবিকভাবে অল্প সময়ের মধ্যেই তাদের বিবাহ কার্য সম্পন্ন হল। হযরত সুলাইমান আলাইহিসসালামের পরিষদবর্গ, তার উম্মত এবং সকল লোক তাদের মধ্যকার বিবাহ খুব সুন্দরভাবে উপভোগ করতে লাগল। আর এভাবেই রানী বিলকিস আল্লাহর পথে ইসলাম গ্রহণ করলেন। তার হৃদয়ে নতুন আলো উদ্ভাসিত হল। অতঃপর তিনি নিজ রাজ্যে ফিরে গিয়ে ইসলাম প্রচার করলেন। তার প্রজারা ধীরে ধীরে তাওহীদের পথে ফিরে আসতে লাগল। সূর্যের পূজা, অন্ধকার আর শয়তানের বিভ্রান্তি ভেঙে গেল। সত্যের আলোয় আলোকিত হল পুরো সাবা রাজ্য। রানী বিলকিস যখন সবার সামনে ঘোষণা করলেন, আমি সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে মিলিত হয়ে একমাত্র আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি, তখন তার কণ্ঠ যেন বজ্রের মতো প্রতিধ্বনিত হল। তার এই ঘোষণা শুধু দরবারেই নয়, পুরো সাবা রাজ্যে আলোড়ন তুলল। যে রানীকে মানুষ শ্রদ্ধা করত, অনুসরণ করত, তিনি নিজেই তাওহীদের পথে পা বাড়ালেন। তারা বিস্মিত হল, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারল সত্যের আলোই প্রকৃত মুক্তি। বিলকিস ইসলাম গ্রহণ করার পর তার রাজ্যে বড় পরিবর্তন দেখা গেল। সূর্য পূজার মন্দিরগুলোতে ধূপ জ্বালা বন্ধ হলো। আকাশের সূর্যের বদলে মানুষ মাথা নত করতে শুরু করলো আসমান ও জমিনের স্রষ্টার কাছে।
রানী তার প্রজাদের বললেন, হে আমার জনগণ, এতদিন আমরা অন্ধকারে ছিলাম, শয়তান আমাদের চোখে ধুলা দিয়ে রেখেছিল, কিন্তু আজ আমরা সত্য জেনেছি। আজ থেকে আমাদের রব একমাত্র আল্লাহ, যার কোনো শরিক নেই। তার কণ্ঠে আন্তরিকতা ছিল, তার চোখে ঝরছিল অশ্রু। প্রজারা তার সঙ্গে তখন সায় দিল এবং সাবার ভূমি ধীরে ধীরে আল্লাহর জিকিরে মুখরিত হয়ে উঠল। এসব জানার পর সুলাইমান আলাইহি সালাম তখন কৃতজ্ঞতায় সিজদাহ দিলেন। তিনি বললেন, এসবই আল্লাহর কুদরতের ফল, তিনি যাকে চান তাকে হেদায়েতের আলো দেখান। রানী বিলকিস ইসলাম গ্রহণের পর সুলাইমান আলাইহি সালামের কাছে অনেক সময় কাটিয়েছেন। তিনি জ্ঞান আহরণ করলেন, আল্লাহর ইবাদত শিখলেন আর প্রজাদের ন্যায় ও ইনসাফের সঙ্গে শাসন করতে থাকলেন। আর এর মাধ্যমেই তার রাজ্য ধ্বংস হয়নি, বরং আরও সমৃদ্ধ হল, কারণ এবার তার রাজ্য প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহর একত্ববাদের ভিত্তির ওপর। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি থেকে আমরা একটি মহামূল্যবান শিক্ষা পাই, আর তা হল পৃথিবীর রাজ্য, সম্পদ, সৌন্দর্য এসব কিছুই ক্ষণস্থায়ী। প্রকৃত মর্যাদা কেবল আল্লাহর আনুগত্যে। সত্য যখন সামনে আসে তখন অহংকার নয়, বরং বিনয় মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। হযরত সুলাইমান আলাইহিস সালাম ও রানী বিলকিসের কাহিনী আমাদের শেখায়, আল্লাহ যাকে চান তাকেই হেদায়েতের আলো দেখান। তাই আমাদেরও উচিত মিথ্যা, শিরক ও অহংকার থেকে দূরে থেকে একমাত্র আল্লাহর ইবাদত করা এবং তার হুকুমকে মান্য করা। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।